প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, একদিন পরেই তোমাদের অঙ্ক পরীক্ষা। তো এই অঙ্ক পরীক্ষার আগে অঙ্কর সাজেশন নিয়ে খুব মুখস্থ করতে হবে, তাই না বন্ধুরা? একদমই নয়। অঙ্ক মানে আমরা কি জানি? প্র্যাকটিস। আর ঠিক পরীক্ষায় যেমন প্রশ্ন তোমাদের আসবে ঠিক অনুরূপ একটা প্রশ্ন তুমি যদি হাতে পাও এবং সেই প্রশ্নটা যদি ভালো করে একটু প্র্যাকটিস করো তাহলে ভীষণ কিন্তু ভালো হয় তোমাদের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের জন্য সুপ্রিয় দে স্যার ঠিক ফাইনাল পরীক্ষার অনুরূপ একটা নমুনা প্রশ্ন তৈরি করেছে। যেরকম তোমাদের ফাইনাল পরীক্ষায় যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে চলেছে ঠিক সেই প্রশ্নগুলো দিয়েই সুপ্রিয় দে স্যার তোমাদের জন্য কিন্তু একটা অঙ্কের প্রশ্ন তৈরি করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুপ্রিয় দে স্যারের পূর্ব পরিচয় তোমরা অলরেডি আমার চ্যানেল থেকে পেয়েছো। বিগত কয়েক বছর ধরে সুপ্রিয় দে স্যার আমাদের অঙ্কের সাজেশন প্রোভাইড করছেন এবং ওনার সাজেশন থেকে কিন্তু আমরা বিগত বছরেও ninety five percent hundred percent আমরা কিন্তু কমন পাচ্ছি। দু হাজার বাইশ সালে যদি আমরা দেখি সেখানে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো সুপ্রিয় দে স্যারের সাজেশন থেকে, এবং দু হাজার তেইশ সালে আমরা যদি দেখি সেখানে নাইনটি পার্সেন্টের উপরে মার্ক কিন্তু কমন এসেছে সুপ্রিয় দে স্যারের সাজেশন থেকে। আমরা কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি সুপ্রিয় দে স্যারের তোমাদের সম্পূর্ণ সাজেশন, অর্থাৎ বীজগণিত, পাটিগণিত, তোমাদের পরিমিতি, ত্রিকোণমিতি, এছাড়াও রাশিবিজ্ঞান এবং সম্পাদ্য উপপাদ্য কোনগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের বই থেকে প্রত্যেকটা পেজ নাম্বার, দাগ নম্বর অলরেডি আমরা ভিডিও দিয়ে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশনে সেই অঙ্কের সম্পূর্ণ ফাইনাল সাজেশনের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা দেখে নিও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের ফাইনাল পরীক্ষার নমুনা প্রশ্ন এবং একটা লাস্ট প্র্যাকটিস সেট। যে প্র্যাকটিস সেটটা করে গেলে তোমরা দেখবে যে ঠিক পরীক্ষার হলে যে ওই প্রশ্নগুলো তোমরা পাচ্ছ, দেখবে তোমরা আনন্দ মেতে উঠবে এবং ভিতর থেকেও তোমাদের ভালো লাগবে এবং পরীক্ষা নিঃসন্দেহে তোমাদের খুব ভালো হবে। কারণ বিগত বছর আমরা দু হাজার বাইশ সালে সুপ্রিয় স্যারের ঠিক এই অনুরূপ একটা নমুনা প্রশ্ন আমি আমাদের চ্যানেলে দিয়েছিলাম। সেখানে ছেলেমেয়েরা প্র্যাকটিস করে গিয়ে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে এসে বলছে যে এই প্রশ্নটা যেন মনে হচ্ছে সুপ্রিয় স্যারই তৈরি করেছে, এতটাই হুবহু মিল রয়েছে ফাইনাল প্রশ্নের সঙ্গে সুপ্রিয় স্যারের এই সেটের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ আজকে নব্বই মার্কের একটা ফাইনাল পরীক্ষায় যেভাবে মার্ক ডিস্ট্রিবিউশন যেভাবে রয়েছে ঠিক অনুরূপভাবে, যেভাবে ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসার কথা ঠিক অনুরূপভাবে যে প্রশ্নগুলো অত্যধিক গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো নিয়ে আজকে নব্বই মার্কের একটা সম্পূর্ণ প্রশ্নের সেট তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই আমরা দেখে নেব। তার সঙ্গে সঙ্গে এই ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটাই এই প্রশ্নটা ডাউনলোড করে নিয়ে তোমরা অবশ্যই একবার শেষবারের মতো অবশ্যই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে যাও। অঙ্কে আমাদের অনেকের ভয়, ভীষণ ভীষণ ভয় থাকে, তাই না? তো সেই ভয় দূর হবে সেটটা তোমরা যদি ঠিকঠাক কমপ্লিট করো, আশা করছি তুমিও অঙ্কেতে একশো একশো পাবে। তো চলো বন্ধুরা, দেরি করবো না, ঝটপট করে আমরা এই ফাইনাল পরীক্ষার প্রশ্নের অনুরূপ সেটটা একটু দেখে নিই।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ ম্যাথামেটিক্স, অর্থাৎ তোমাদের নব্বই মার্কের যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা মাধ্যমিক এবছর তোমরা দেবে, নব্বই মার্কের একদম তোমাদের ফাইনাল পরীক্ষায় যেরকম প্রশ্ন হবে সেরকম প্রশ্ন কিন্তু এখানে রেডি করা হয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো। এখানে এমসিকিউ রয়েছে ছটি। তাহলে এই যে প্রশ্নগুলো রয়েছে, যেরকম এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হবে, মূলধনের পরিমাণ কত? দেখো অপশান রয়েছে। তাহলে এই যে এমসিকিউগুলো রয়েছে, তোমরা এখান থেকে এমসিকিউগুলো তোমরা প্রথমে প্র্যাকটিস করে নিলে, যেগুলো তুমি এইগুলো একদম ফাইনাল পরীক্ষায় যেহেতু আসার মতো সেগুলো অবশ্যই প্র্যাকটিস করে নিও। বা তুমি এই নব্বইয়ের ভিতরে কত পাচ্ছ তুমি দেখে নিতে পারো। যে দেখা গেলো এই নব্বই তুমি নব্বই পেয়ে যাচ্ছ, তাহলে একটা মাথায় রাখবে তুমিও কিন্তু ফাইনাল পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করবে। শূন্যস্থান পূরণ দেখো এখানে পাঁচটা রয়েছে, এই শূন্যস্থান পূরণ তোমরা করলে। সত্য মিথ্যা রয়েছে। তারপরে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, যে দশটি প্রশ্নের উত্তর এখান থেকে করতে হবে। এখানে টোটাল বারোটা প্রশ্ন তোমাদের অনুরূপ ঠিক ফাইনাল পরীক্ষায় এরকমই প্রশ্ন থাকবে। তারপরে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে পাঁচ মার্ক রয়েছে, অর্থাৎ দুটি প্রশ্ন রয়েছে, দুটোর ভিতরে একটা তোমাদের করতে হবে। যে পাটিগণিত রয়েছে তোমাদের। তারপর রয়েছে দেখো যে কোনো একটি প্রশ্নের এটা তিন মার্ক রয়েছে। তাহলে বীজগণিত পাটিগণিত যেভাবে তোমাদের ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসে প্রশ্নগুলো একদম অনুরূপভাবে। তারপরে দেখো এখানে তোমাদের পিথাগোরাসের উপপাদ্য বা পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটি বৃত্তসহ প্রমাণ করো। তার মানে এবছর কিন্তু পিথাগোরাসের উপপাদ্য কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ ওই চাপের কোণের দ্বিগুণ, ঠিক আছে। তারপর দেখো এখানে তোমাদের প্রয়োগ রয়েছে, তারপরে সম্পাদ্য উপপাদ্য সবগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। এরপরে তোমাদের দেখো এই যে প্রশ্নগুলো রাশিবিজ্ঞান একদম লাস্টে রাশিবিজ্ঞান দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের যে প্রশ্নগুলো এবছর ফাইনাল পরীক্ষায় আসতে পারে ঠিক অনুরূপ প্রশ্নগুলোই কিন্তু এখানে সুপ্রিয় স্যার তোমাদের জন্য রেডি করেছে। এই সেটটা তুমি যদি একটু সুন্দর করে প্র্যাকটিস করে নাও তাহলে দেখা গেল তুমি এখানে যদি ভালোই স্কোর করতে পারো ফাইনাল পরীক্ষাও কিন্তু তুমি দুর্দান্ত রেজাল্ট করতে পারবে এবং এই প্রশ্নগুলোর থেকে অধিকাংশ প্রশ্ন তুমি কিন্তু কমন পাবে। আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি সুপ্রিয় স্যার তোমাদের বই থেকে যে প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে যেতে হবে অলরেডি কিন্তু আমরা সাজেশন দিয়ে দিয়েছি, সেই সাজেশনের ভিডিও এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে এবং এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিয়ে পিডিএফটা ডাউনলোড করে নিয়ে তোমরা এই অঙ্কগুলো অবশ্যই একবার প্র্যাকটিস করো। তার সঙ্গে সঙ্গে ফাইনাল পরীক্ষার আমাদের যে সাজেশন ফুল সাজেশন আছে সেই সাজেশনটাও তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই তোমরা সেটা কিন্তু দেখে নিও। তো চলো বন্ধুরা, অল the best, এগুলো ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের অনেক অনেক শুভকামনা রইল। অঙ্কে তুমিও একশো একশো পাবেই এবং যারা পাশ করানোর টেনশন বা চিন্তা করছো তারাও কিন্তু সফল হবে। চলো।